আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সীমা আরও একটি নতুন মিনি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। কালকে বারান্দাতে বিটটা লাগানো হয়েছিল, আজকে সিলিংয়ের রংটা করা হচ্ছে। দেখতে তো দারুণ সুন্দর লাগছিল, তার সাথে রান্নাঘরের বারান্দাটাও রং করা হচ্ছে, এদিকে বাইরেটাও রং করা হচ্ছিল। মানে একসঙ্গে অনেকগুলো কাজই আজকে মিস্ত্রি দাদারা করে ফেলছিল। একটু তাড়াহুড়ো করারই চেষ্টা করছিল। আর আমাদের বাড়িটা না বিশাল বড়, তার জন্য রংটা করতে অনেকটাই সময় লাগছিল। সন্ধেবেলায় আমার দুটো সোনা পাপার জন্য নিয়ে আসা হয়েছিল চাউমিন, তো তাদেরকে সেটাই খেতে দিয়েছিলাম। আর আমার সোনা পাপা চাউমিন খেতে যতটা না পছন্দ করে, তার থেকে বেশি পছন্দ করে ও সসগুলো খেতে। তাই প্রথমে সসটাকে চারিদিকে ছড়িয়ে নিয়েছে। আর আয়হান তো সবসময় চাউমিন খেতে বেশি পছন্দ করে, তাই ও সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। রাত্রিবেলায় আমি একটু তড়কা আনিয়েছিলাম, কারণ আজকে আমার তড়কা খেতে ভীষণ মন যাচ্ছিল, তাই আব্বু তড়কা দিয়ে পাঠিয়েছিল। আর এটা কিন্তু একটা স্পেশাল দোকান থেকে দিয়ে পাঠিয়েছিল, কারণ যে দোকানের আমি খেতে ভীষণ ভালোবাসি। তবে কি বলুন তো, চাটনিটা দেইনি।